আজকে তোমাদের সবার প্রথমে আমি তরকারি দেখিয়ে দিচ্ছি। আজকে মাছের ঝোল কমপ্লিট, তাই এখান থেকে ভিডিওটা শুরু করছি। এখানে দেখো আলু দিয়ে পটল দিয়ে পাতলা তেলাপিয়া মাছের ঝোল করেছি। আর আরেকটা কি করেছি আমার যাই হোক মনে নেই, কিন্তু এই ও হ্যাঁ এবার মনে পড়েছে, ডাল। তো আমাদের তো এই টক ডালটা বেশিরভাগ থাকেই, রোজই থাকে। তো খাওয়া দাওয়া করে নেবো এবার। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকে। এখন বাজে কটা জান? সাড়ে এগারোটা বাজে। তো আমার মুখের অবস্থা আড়াই দেখো ঘেমে জল, একদম জল হয়ে গেছি, কারণ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নার জায়গাটা পরিস্থিতি একদমই খারাপ। তো সেই ঝড় বৃষ্টি হয়েছিল, সেই ভিজা চাকচাকে, তার জন্য ওইখানে আমি ভিডিও করিনি রান্নার টাইমে। আর যতদিন আমার ঠিকঠাক করে রান রান্নাঘর না হবে আমি ঠিকমতো তোমাদের দেখাতেও পারবো না। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, ডাল করেছি আর মাছের ঝোল করেছি। এখন আমার বর খাবে, খেয়ে যাবে হলো আমার শ্বশুরের কাছে। শ্বশুর আমার শ্বশুর মশাই হসপিটালে ভর্তি, কল্যাণী হসপিটালে। আর আজকে হার্নিয়ার অপারেশন হবে, ঠিক আছে? তার জন্য আমার ভাসুর কাছে সকাল সাতটায়, আর ও এখন বেরোলো, ঠিক আছে, বেরোবে, সরি বেরোবে। তো আমি এখন ওকে ভাত দিয়ে দেবো, আর কতগুলো তো জামা কাপড় আছে ভেজাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ঠিক আছে, আর আজকে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো পরে আসছি আবার। এখন সোজা যাব কলপার জামা কাপড় কাচতে, তারপর বাসন ধোবো, স্নান করব, তারপর খাবো, ঠিক আছে? চলো। স্নান করা তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন হলো একটু খাবো, ভাত খাবো। তো জানো কি হয়েছে, এদিকে আমি স্নান করতে গিয়েছি, মাছের মাছের তরকারিটা পুরোটাই বিড়ালে খেয়ে নিয়েছে। এখন শুধু ডাল দিয়ে আর ডিম আছে, ডিমটা ভাজবো। তো ডাল আর ডিম ভাজা দিয়ে এখন খাবো। মাছের তরকারিটা মাছ তুলে তুলে সব খেয়ে নিয়েছে, আর গাবলা শুদ্ধ ফেলে দিয়েছি। স্নান করে এসে ঘরে দেখে এই কাণ্ড। দরজাটা খোলা ছিল, দরজাটা আটকাইনি। কী আর করা যাবে, কিছু করার নেই। আমার বর যদি আজকে থাকতো আমাকে বকা দিত যে তুমি ভালো করে ঢেকে যাও। আমি কিন্তু ঢেকেই গেছি, কী করে মানে ঢাকনাটা সরিয়ে এই সাজিটা ফেলে দিয়ে খেয়ে ফেলেছে বুঝতে পারছি না। যাই হোক, কী আর করা যাবে, ওদের কপালে ছিল।
চলো ভাত খেয়ে নিই, পরে আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো কারেন্ট নেই, মানে যখন খাচ্ছিলাম তখন হলো কারেন্ট ছিল না, আর খেতে গিয়ে অবস্থাটা কি, আর এই যে
মাছের ডিম।
হা করে তাকিয়ে আছে। তো এখন কারেন্ট এসছে, তো এখন একটু শোবো। তো চলো, তো বিছানাতেও চাদর ধুয়ে দিয়েছি, তাই একটা কাঁথা পেতে রেখেছি, কারণ আমার একটাই চাদর, আমি এখন চাদর না কিনলে আর উপায় নেই। তো চাদর তিনটে ছিল, মানে একটা হলো পুরো রং উঠে একদম ই হয়ে গেছে, ওটা পাতা যাবে না। আর একটা মানে অনেকটা ছিঁড়ে গেছে, তো তার জন্য পাতি না। আর একটা আপাতত এই যে আজকে ধুয়ে দিয়েছি। তো একটা বিছানার চাদর আবার না রাখলে উপায় নেই, ঠিক আছে। তো মেয়ে তো রেডি হয়েছে, আমি একটু শুয়েছিলাম, উঠে মানে ঘুমের ঘরে আওয়াজ পাচ্ছি, ও মানে না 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 রিলস না, মিথ্যা কথা বলছে।
রিলস বানাবো এখনো।
ও হলো এখন কম্পিউটারে যাবে, ঠিক আছে। আর আমি এখন মেশিনে বসবো। তো এই দেখো বের করে নিয়েছি পাঁচটা, পাঁচটা এখন নিলাম। তো এত গরম লাগছে, এটাও সেলাই করতে হবে, তার জন্য নিয়েছি। আর এত গরম লাগছে বলে বোঝাতে পারবো না, মেশিনে বসতে ইচ্ছে করছে না। তো দেখো এই কম্বলটাও ধুয়ে দিয়েছি, আর ওই যে ইটের ওই পেছনে চাদর আছে, ঠিক আছে। আর এই দেখো পুরো ভর্তি, এই তো ব্যাপার, নাড়ার জায়গা নেই কিছু না। তো চলো পরে আসছি। তো এই যে মেয়ে পড়তে গিয়েছিল, চলে এসছে। ফ্রিজে দেখ মিষ্টি আছে, মিষ্টি খা।
কে এসে দিয়েছে?
ও একটা দাদা এসেছিল,
নাম কি দাদার?
দাদার ভাসুরের নাম বলতে নেই, একটা জ্যাঠা হয়। ও এখন আমি আবার একটু সেলাইয়ে বসবো, ও এটা খাক, ঠিক আছে। চলো। আর তো মিষ্টি ভালো না, বিশাল মিষ্টি মিষ্টি হবে না, টক টক মিষ্টি টক।
No, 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 no.
চলো পরে আসছি।
বিছনায় ফেলে দিয়েছি।
তো মেশিনে বসলাম, জলটা খেয়ে নিই। খুব গরম লাগছে বাইরে, বাইরে তো পাখার কোনো ব্যবস্থা। তো সেলাই করি, দেখি কতটা করতে পারি।
রান্না টান্না করে সমস্ত এটা এটা এখন দেখা যাচ্ছে তিন ভাগ, বোঝা যাচ্ছে না, এত সাদা বোঝা যাচ্ছে না। তো এটা আমি এখন কাটবো। এই দেখো, এই এক টুকরো মাপ দিয়ে নি, নাহলে চিকন ছোটো ইয়ে হয়ে যাবে। এই যে দুই, এই যে তিন, তিন, এটা নিয়ে চার, চারটে টুকরো। এই দেখো, এগুলো দিয়ে আমি এখন কোমর পট্টি বানাবো, মানে কোমরের সায়ার যে কোমরের ওই পাটটা বানাবো। তোমাদের সব বলছি। এসছে বিছানা চাদর মশারি এইসব জামা কাপড় শাড়ি টাড়ি থাকে, তো দেখি কি নেওয়া যায়। তো চলো, তো এটা এই পাশটা পুরো ঘেরা, ঘুরে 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 যেত। এ রূপালি এদিকে আয়, দাও মশারি বিছানার চাদর দেখাও তো।
কোন কালার দেবো বলো? এক দুই তিন চারটে কালার।
বাবা
এক এক টুকরো কোনো দানা ঢুকবে না এর মধ্যে।
দেখো, এই যে বিছানার চাদর এটা নিলাম, এটাই মানে ভালো লাগলো, এরকম ছাপা আমি ব্যবহার করিনি। আর এই দেখো একটা মশারি, মশারিটা ফোনের ক্যামেরাতে একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু অরিজিনালটা আর বেশি ভালো লাগছে।
আরে জিনিস দেখবে
এটা দেখেছে, কি দেখবে? তোর জন্মদিনের ভিডিওর সময় দেখিয়েছিলাম না? নে নে নে, এটা রাখ, দাও।
এর মধ্যে।
তো এই বিছানার চাদরটা আমি এখন পাতবো, ঠিক আছে? চলো, বিছানার চাদর পাতা কমপ্লিট। তোমরা কি দেখে একটা কিছু বুঝতে পারছো? প্রথম যেই চাদরটা দেখিয়েছিলাম এটা কিন্তু সেই চাদরটা না, এটা কিন্তু অন্য মানে ছাপা, কেননা ওটা হলো রাখেনি। এটা আবার মেয়ের পছন্দ, তাই বলছিল মা ওটা রাখলে না কেন, তাই আবার গিয়ে আবার পাল্টে দিয়ে আবার এটা রাখলাম। আর এই যে মশারি, মশারিতে না কাপড় লাগাতে হবে নিচে, এই যে এটা, এগুলো ভালো না, মানে এর মধ্যে কাপড় লাগালে তারপরে সেগুলো অনেক দিন টিকবে, ঠিক আছে? আর বালিশের ওয়ার কিনতে হবে, আমার বালিশের ওয়ারগুলো নষ্ট হয়ে গেছে, তো কোল বালিশের ওয়ারও নষ্ট হয়ে গেছে, কিন্তু এই দুটো মানে সব ছোট ছোট ছিল তাই রাখিনি, বড় সাইজের একটাও নেই। তারপরে দুটো বালিশ বানাতে হবে ভালো, এটা তো উপরেরটা তো তুলের বালিশ, আর নিচেরটা মেয়ের জামা কাপড় দিয়ে বানানো সেই বালিশ, নিচেরটা দুটো আছে তুলের বালিশ, ঠিক আছে? তো বালিশ বানাবো, আর ওয়ার কিনতে হবে, কোল বালিশের ওয়ার কিনতে হবে, বালিশের ওয়ার কিনতে হবে। তো চলো, এখন গাটা ধোবো নাকি না পরেই ধোবো, আর কটা সেলাই করি, এটা কি আর কটা সেলাই করি, ঠিক আছে। আর রাত্রেবেলা আজকে কী খাওয়া দাওয়া হবে জানো? মেয়ে বলছিল, ছোট মেয়ে, যে জল দেওয়া ভাত খাবে, যার জন্য আজকে ভাতে জল দিয়ে রেখেছি বেশি করে রান্না করে। তারপর ও বাড়িতে নেই, ও তো বাবার কাছে আছে, তাই আজকে ডিম ভাজা দিয়ে ওই ভাতটাই খাবো, ঠিক আছে। চলো বেশ। দেখো আমার মেয়ের কাণ্ড কি, সাইকেলে বেলুন ফুলিয়ে ঝুলিয়েছে। বাবা হাতে লাগবে তো। বলতে বলতে আবার দে হাত, আবার ভারী খাবি, তা ফেটে গেলে কি হবে বলতো? দাঁড়া দাঁড়া আমি যাচ্ছি, দাঁড়া দেখবি আমি কি দিয়ে ফুটো করবো, দেখবি। দাঁড়া একটা কিছু পাই নাকি আগে দেখি।
আরে এই
তো পেয়েছি। বাবারে আমি তো ভয় পাচ্ছি।
এটা না,
ও এগুলো ফাটাবো না,
নো
তো চলো পরে আসছি, ঠিক আছে।
বেলুন ফাটিয়ে
এই যে মেয়ে আসার সময় একটু খাবার নিয়ে এসছে, দেখি। ও ফোনের কালারটা অন্যরকম লাগছে আর অরিজিনাল কালারটা কিন্তু অন্যরকম লাগছে।
উপরে এটা নেই। আরে আছে, ভেঙে গেছে।
নিচে রাখছিস কেন? দুই বোনের দুটো, আমি বাদ, আমি বাদ।
না।
এ বাবা এটা কি? এটা এটা জানো কি একটা ভিডিও করা স্ট্যান্ড। আমার বড় স্ট্যান্ডটা তো ভেঙে গেছে, তার জন্য এটা রেখে আমি হলো ভিডিও করছিলাম, তার জন্যই লাগানোই রয়েছে। তো চলো পরে আসছি। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, সায়া তো সেলাই করতেছিলাম, তো এই যে সাদা সাদা দেখছো, এটা আমি এখন লাগালাম মশারিতে। এই দেখো এটা লাগিয়েছি, আর নিচে মশারির নিচে একটু পাড় লাগিয়েছি, মানে বিছানার চাদর লাগিয়েছি, ঠিক আছে। তো মশারিটা ভালো নিচু হয়ে, মানে নিচু করে টানানো যাবে তার জন্য। তো এখন যাব কোথায় জানো? এখন যাব গা ধুতে। তো ফ্রেশ হয়ে আসি, একদম গা আর তো আঠা আঠা হয়ে গেছে। তো চলো পরে আসছি। তো গা ধোয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে, গা ধুয়ে চলে এসেছি। আর ওই দেখো মেয়ে, তো মেয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছোট মেয়ে খেয়ে ও ঠাকুমার কাছে শুতে চলে গেছে। আর এখন বাজে কটা? বাজে কটা? দাঁড়াও তোমাদের, এখন দশটা বাজে পুরো। তো দশটার সময় আমি গা ধুয়ে আসলাম। তো কালকে পুরো সাড়ে এগারোটায় গা ধুয়েছি। তো এইভাবে যদি আমি প্রত্যেক দিন রাত্রেবেলা গা ধুতে থাকি আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে। তো কিছু করার নেই, গা মেশিন কাজ করছিলাম, তো পুরো গা ঘেমে জল।
তার জন্য আমি দুই দিন ধরে এরকম করছি। তো চলো আবার পরে আস, পরে না, ভিডিওটা এখনই শেষ করে দেবো। এখন খাবো। আর মেয়ে হলো বিরিয়ানি এনেছে দুই প্লেট, তো আমার জন্য অল্প একটু রেখেছে, তো সেটাই এখন আমি খাবো, আর ভাত খাবো না। ভেবেছিলাম ডিম ভাজা। তো এই যে বিরিয়ানি, তো আমি ডিমটা ভালোবাসি বলে আমার জন্য আবার ডিমও রেখে দিয়েছে, ঠিক আছে। এ বাবা, কুসুমটা বেরিয়েই গেল। তো চলো ঝটপট করে খেয়ে নিই। তো সবার প্রথমে আমি এখন ডিমটা আগে খাবো। তো ভিডিও অন করা থাকলে তো খাওয়া কমপ্লিট হবে না, মানে খেতে পারবো না ভিডিও অন করে রেখে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আসবো একটা নতুন একটা ভিডিওর সঙ্গে, নতুন একটা সকাল নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।